বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের মতো শক্তিশালী একটি ওয়েদার সিস্টেম তৈরি হয়েছে, তার প্রভাবে কিন্তু ইতিমধ্যেই বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টি শুরু হয়েছে, বিশেষ করে দক্ষিণের এলাকাগুলোতে। এই মুহূর্তে আজকের এই গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে চলেছে, এই শক্তিশালী ওয়েদার সিস্টেমটির গতিবিধি কি হতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো অক্টোবরের দুই তারিখ, বৃহস্পতিবার, সাল দু হাজার পঁচিশ, ভারতীয় সময় ঘড়িতে এখন দুপুর প্রায় একটা বাজে। প্রিয় দর্শক, আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কিন্তু ব্যাপকভাবে পরিবর্তন ধরা পড়তে পারে পূর্ব ভারতের সাথে সাথে পার্শ্ববর্তী একটা বড় এলাকাতে। ইতিমধ্যে বিগত বেশ কয়েকটা দিনের প্রবল চড়া রোদ, সেই সাথে অসম্ভব ভ্যাপসা গুমোট গরম, ফিলস লাইক টেম্পারেচার হামেশাই বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরা করা ঘোরাফেরা করার মতো পরিস্থিতি পাল্টে গিয়ে আকাশের দখল এই মুহূর্তে চলে গেছে মেঘের হাতে। তার সাথে বইছে পূবালি বাতাস, উপকূলবর্তী এলাকাগুলোতে ঝোড়ো বাতাস বইছে, বৃষ্টি চলছে বিভিন্ন এলাকায়, কোথাও মুষলধারে, কোথাও আবার ঝিরঝিরে, কোথাও আবার দফায় দফায় বৃষ্টি হচ্ছে। এর পরবর্তীতেও কিন্তু আবহাওয়াতে বড়সড় ঘন ঘন পরিবর্তন ধরা পড়ার সম্ভাবনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের পূর্বাভাসটি। এই মুহূর্তে একটি ওয়েদার সিস্টেম উত্তর আরব সাগর এবং লাগোয়া এলাকার উপরে রয়েছে। এই সিস্টেমটি আগামী চার পাঁচ দিনের মধ্যে প্রায় ঘূর্ণিঝড়ের চেহারাতে আসতে পারে। তারপর এটি সাগরের উপরেও মিলিয়ে যেতে পারে, গুজরাট কোস্টের দিকেও দুর্বল হয়ে এগোনোর সম্ভাবনাও থাকছে। এদিকে এই মুহূর্তে ওড়িশার দক্ষিণাঞ্চলের উপকূলবর্তী জায়গার উপরে ভুবনেশ্বরের খুব কাছেই কিন্তু এখানে একটি প্রায় ঘূর্ণিঝড়ের চেহারা একটি ওয়েদার সিস্টেম অবস্থান করছে। প্রায় ঘূর্ণিঝড়ের চেহারা কেন বলছি, জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টারের পাশাপাশি অন্যান্য গ্লোবাল যে ওয়েদার এজেন্সিগুলো রয়েছে তারা এই সিস্টেমটিকে এই মুহূর্তে সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ের আখ্যা দিয়েছে। যদিও আইএমডি অর্থাৎ ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তারা কিন্তু এটিকে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ এর চেহারা হিসাবেই দেখছে। যদিও প্রায় ঘূর্ণিঝড়ের চেহারায় থাকা ওয়েদার সিস্টেমটি কিন্তু এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশের উত্তরাঞ্চলের সাথে সাথে দক্ষিণ ওড়িশার একটা বড় এলাকাতে ভালো রকমের প্রভাব দেখাচ্ছে। ঘন্টায় সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ গতিবেগে এখানে কিন্তু বাতাস বয়ে যাচ্ছে একেবারে কোস্টাল এরিয়াগুলোতে। আগামী সময়ে এই দুটো রাজ্যের উপকূলবর্তী জায়গাগুলোতে দুর্যোগ বাড়বে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে এই ওয়েদার সিস্টেমটার যে ডায়ামিটার সেটা খানিকটা ওভাল শেপে রয়েছে, অর্থাৎ এর একটা বড় ইম্প্যাক্ট কিন্তু বাংলার বিস্তীর্ণ এলাকাতেও পড়ছে। তার কারণে কিন্তু বাংলার উপকূলবর্তী জায়গা এখানে কিন্তু হাওয়া বইছে, বৃষ্টি হচ্ছে বিভিন্ন এলাকাতে। সর্বশেষ যে উপগ্রহ চিত্র রয়েছে সেখানে দেখা যাচ্ছে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা, ত্রিপুরার বিভিন্ন জায়গা, মেঘালয়ের বিভিন্ন জায়গাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোর দিকে কিন্তু ঘন মেঘে আকাশ ঢেকে রয়েছে। দফায় দফায় বৃষ্টি হচ্ছে, বজ্রপাত সহ বৃষ্টি হচ্ছে, দমকা ঝোড়ো হাওয়া বইছে কোথাও কোথাও। তা থেকে কিন্তু দুর্গাপুজোর মণ্ডপ সজ্জার যে গেটগুলো রয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই সাথে আলোক স্তম্ভগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। যদিও আজকে দুর্গাপুজোর বিজয়া দশমী, বাঙালির মন এই মুহূর্তে ভারাক্রান্ত একরকম বলাই যায়। তো এই পরিস্থিতিতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটি আজকে সারাটা দিনভর এই এলাকাগুলোতে প্রভাব দেখাবে। এরপর এর প্রভাব ধীরে ধীরে কিন্তু আরও বাড়তে পারে পূর্ব ভারতের রাজ্যগুলোতে, যার মধ্যে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে ওয়েদার সিস্টেমটি সক্রিয় রয়েছে ওড়িশার উপকূলবর্তী জায়গাতে, এটি কিন্তু আজকে দোসরা অক্টোবর বৃহস্পতিবার আজ দুপুর থেকে বিকালের মধ্যে ওড়িশার পুরী এবং গোপালপুরের মাঝামাঝি কোনো একটা জায়গা দিয়ে এটি স্থলভাগে প্রবেশ করতে পারে। এই মুহূর্তে এটি কিন্তু উত্তর এবং উত্তর পশ্চিম বরাবর এগিয়ে চলেছে। উত্তর ছত্তিশগড়ের কোরবা এবং লাগোয়া জায়গাগুলো পশ্চিম ঝাড়খণ্ডের এই দিকটাতে গিয়ে হাজির হতে পারে আগামীকাল, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকে এর ইম্প্যাক্ট উত্তর অন্ধ্র, ওড়িশার ম্যাক্সিমাম পার্টে কিন্তু যথেষ্ট পড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ঝোড়ো হাওয়ার প্রভাব থাকবে, গাছপালা উপড়ে যাওয়ার মতো পরিস্থিতিও কিন্তু কোস্টাল এলাকাগুলোতে তৈরি হতে পারে, ফলে এখানে সতর্ক থাকতে হবে। ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, পশ্চিমাঞ্চলে বিভিন্ন জায়গা, ছত্তিশগড়ের ম্যাক্সিমাম পার্টে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা, ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি, প্রচুর বৃষ্টি এখানে হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, পূর্ব বর্ধমানে একাংশে পরবর্তী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। যারই মধ্যে উপকূলবর্তী জেলাগুলোর দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রুল আউট করা যাচ্ছে না পরবর্তী চব্বিশ ঘন্টায়। মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমানের দিকটাতে বৃষ্টিপাতের পরিমাণ আগামী চব্বিশ ঘন্টায় কম থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। যেহেতু সিস্টেমটি আগামীকাল দুপুরের আশেপাশে উত্তর ওড়িশা, লাগোয়া উত্তর ছত্তিশগড় এবং দক্ষিণ পশ্চিম ঝাড়খণ্ডের উপরে অবস্থান করতে পারে, তাই আগামীকাল এই রাজ্যগুলোর পাশাপাশি বিহার এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও কিন্তু ব্যাপক প্রভাব থাকবে। তাই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এই এলাকাগুলোতে থাকবে, যার মধ্যে দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলায় কিন্তু সামিল হবে বলে মনে হচ্ছে। অর্থাৎ আগামীকাল অক্টোবরের তিন তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে, হালকা থেকে মাঝারি এবং বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টি কোস্টাল এরিয়া এবং সেই সাথে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দুই চব্বিশ পরগনার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামীকালও হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এরপর অক্টোবরের চার তারিখ হতে হতে যেটা হতে পারে যে এই ওয়েদার সিস্টেমটি পূর্ব উত্তরপ্রদেশের দিকে অগ্রসর হতে পারে, তারপর ধীরে ধীরে কার্ভ করতে থাকার সম্ভাবনা নেপালের মধ্য এবং পূর্ব নেপালের দিকে, কারণ পশ্চিমের হাওয়ার ধাক্কায় এই সিস্টেমটি কিন্তু রাজস্থানের দিকে যেতে পারবে না বলেই মনে হচ্ছে। তারপর যেতে যেতে এটা কিন্তু কার্ভ করার মতো প্রবণতা দেখাবে, পশ্চিমের শুকনো হাওয়ার ধাক্কায় দুর্বল হতে থাকবে। তবে তার আগে নেপালে কিন্তু মেঘ ভাঙা বৃষ্টি এবং বড়সড় বিপর্যয়ের আশঙ্কা থাকছে অক্টোবরের মোটামুটি চার থেকে পাঁচ তারিখ এই সময়টার মধ্যে। বিহারেও প্রচুর বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সমতলের জেলাগুলোতেও প্রচুর বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পাশাপাশি সিকিম রাজ্যেও প্রচুর বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশ উত্তরাঞ্চলের রংপুর এবং সেই সাথে আসামের কিছু কিছু জায়গা, বিশেষ করে ধুবুড়ি এবং লাগোয়া জায়গাগুলো, মেঘালয় একাংশ কিন্তু অক্টোবরের চার এবং পাঁচ তারিখে প্রচুর বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং মডেলও কিন্তু সেরকমই ইন্ডিকেশন দিচ্ছে। দক্ষিণবঙ্গের বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকেও সেই সময় ইম্প্যাক্ট বা প্রভাব পড়তে পারে। তারপর যত সময় যাবে ধীরে ধীরে সিস্টেমটি দুর্বল হতে থাকবে। তবে এই সময় লোকচক্ষুর অন্তরালে একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু উত্তর পশ্চিম ভারতের দিকে আসছে এবং সেগুলো কিন্তু পাহাড়ে তুষারপাত দিচ্ছে, সমতলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও ধীরে ধীরে তৈরি হচ্ছে। অক্টোবরের ছয় থেকে সাত তারিখে এরকম একটি পশ্চিমী ঝঞ্ঝা এখানে প্রভাব দেখাতে পারে। রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, সেই সাথে জম্মু কাশ্মীর, লাদাখের দিকে, হিমাচল, উত্তরাখণ্ডের দিকে উঁচু পার্বত্য এলাকাগুলোতে বৃষ্টি, সমতলে উঁচু পার্বত্য এলাকাগুলোতে তুষারপাত এবং সমতলের দিকে বৃষ্টি, ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। এই সিস্টেমটি সরে যাওয়ার পর আর অন্যদিকে ঘূর্ণিঝড়, প্রায় ঘূর্ণিঝড়ের চেহারা যে এখন সিস্টেমটি রয়েছে সেটাও কিন্তু নেপাল এবং লাগোয়া এলাকার উপর ধীরে ধীরে দুর্বল হতে থাকবে। এরপর ধীরে ধীরে পশ্চিমের হাওয়ার প্রভাব বাড়তে থাকবে এবং অক্টোবরের মোটামুটি নয় বা দশ তারিখ হতে হতে পশ্চিমের হাওয়ার প্রভাব অনেকটাই বেড়ে যাবে। পূর্ব ভারতের দিকে একটু ইম্প্যাক্ট থাকতে পারে, অল্প স্বল্প বৃষ্টি এই সময় থেকে যেতে পারে।
অক্টোবরের নয় বা দশ তারিখ পেরোতে পেরোতে পশ্চিম এবং উত্তর পশ্চিমের শুকনো হাওয়া সেটা কিন্তু ভারতবর্ষের একটা বড় এলাকাতে প্রভাব দেখাতে থাকবে। এগারো অথবা বারো তারিখ হতে হতে এটা কিন্তু ঝাড়খণ্ডের ম্যাক্সিমাম এলাকাকে কভার করে ফেলবে, অর্থাৎ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা থেকে এগারো অথবা বারোই অক্টোবরের মধ্যেই বর্ষা বিদায় নিতে পারে। সম্ভবত তেরো থেকে চোদ্দোই অক্টোবরের মধ্যে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলা থেকেই বর্ষা এই বছরের মতো বিদায় নেবে এবং এই সময় অর্থাৎ বারোই অক্টোবর থেকেই কিন্তু রাতের তাপমাত্রা নামতে থাকবে। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গ ঘেঁষা বাংলাদেশের বিভিন্ন এলাকাতে মোটামুটি রংপুর, রাজশাহী, খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকাতে কিন্তু অক্টোবরের মোটামুটি বারো তারিখ থেকেই রাতের তাপমাত্রা এক ঝটকায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এরপর ধীরে ধীরে বাংলাদেশের একটা বড় এলাকার সঙ্গে সঙ্গে ত্রিপুরা এবং ভারতের উত্তর পূর্বের সমস্ত পাহাড়ি রাজ্য থেকে কিন্তু মোটামুটি পনেরোই অক্টোবরের মতো মধ্যে বর্ষা এই বছরের মধ্যে বিদায় নিয়ে নেবে বলেই মনে হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। বিজয়া দশমী উপলক্ষে আমার তরফ থেকে সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, সেই সাথে গুরুচন্দ্রের জন্য প্রণাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।